আমরা অবশ্যই পাবো। তাই আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখছি। আপনারা যারা বাড়িতে বসে আছেন, আপনারা বাড়িতে বসে না থেকে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেতে সহজ। তাই আমি বলবো, আপনারা যে যেখানে থাকেন না কেন, আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে আপনারা ঢাকার উদ্দেশ্যে, প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা দেবেন, এই বলছি। এই বলে ধন্যবাদ।
অন্য একজন দেন, একটার পর একজন ধারাবাহিক শুরু করেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। পাঁচ হাজারের ঊর্ধ্বে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ লাগাতার অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা শিক্ষক মণ্ডলীর সাথে কথা বলবো। আমরা কিছুদিন আগে শুনেছি একজন শিক্ষিকা মারা গেছে, সেটা কি আপনাদের?
না না,
আচ্ছা, সরকারি। তো আপনাদের যে দাবিগুলো, আজকে কতদিন ধরে আপনারা এই লাগাতার এই অবস্থান করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে?
সম্মানিত ভাই ও বোনেরা, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত দেশবাসী, আপনারা জানেন দু হাজার তেরো সালের নয় জানুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী এক ঐতিহাসিক ঘোষণা দিয়েছিলেন, আজ থেকে বাংলাদেশে কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। সেই ঘোষণার মধ্যে আমার সেই ঘোষণার মধ্যে আমার স্কুলটি ঘোষিত হয়েছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য, তৎকালীন সরকার তার শুভঙ্করের ফাঁকি দিয়ে তিনটি ধাপে স্কুল জাতীয়করণ করে এবং তেরো সাল থেকে সেই ধাপগুলো শেষ করতে সতেরো সাল পর্যন্ত লেগে যায়। অবশেষে আমরা তখন জানলাম যে আমাদের স্কুলগুলো জাতীয়করণ থেকে বঞ্চিত হয়েছে। আমরা তখন থেকেই বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমাদের স্কুলগুলোর ব্যাপারে এক একাধিকবার চিঠি হওয়ার পরেও আমাদের প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা হয়নি। আমাদের প্রতিষ্ঠানগুলো উপজেলা, জেলা যাচাই বাছাই কমিটি কর্তৃক সুপারিশ প্রাপ্ত। আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠান উপজেলা যাচাই বাছাই কমিটির সভাপতি হচ্ছেন ইউরো মহোদয় এবং জেলা কমিটির ডিসি মহোদয়। আমরা বলতে চাই, যে দেশের রাষ্ট্রীয় সর্বোচ্চ কর্মকর্তাদের সুপারিশ, তাদের যাচাই বাছাই অবজ্ঞা করা হয়, তাহলে সে দেশের শিক্ষা ব্যবস্থা কিভাবে উন্নত হতে পারে? তাহলে এ দেশে কার কথায় এ দেশ চলে? আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশে বিশ্বাস করেছিলাম, আশা জাগিয়েছিলাম ডক্টর ইউনূস মোহাম্মদ যেহেতু তিনি থ্রি জিরো ওয়ার্ল্ডের যে থিওরি নিয়ে এসেছেন, সেখানে তার থিওরিতে বলা হয়েছে একটি ব্যাপার, সেটা হচ্ছে যে দারিদ্র মুক্ত পৃথিবী হবে, বেকারত্ব মুক্ত পৃথিবী হবে এবং কার্বন ডাই মুক্ত পৃথিবী হবে। তাহলে কেন এই বেকারত্ব বাংলাদেশে পুষে রাখা হয়েছে? আমরা আশাহত হয়েছি, ডক্টর ইউনূস কেন যে থিওরিতে সারা বিশ্বব্যাপী তোলপাড় হয়ে যাচ্ছে, তার দেশে কেন শিক্ষকেরা রাস্তায় অনাহারে এইভাবে দিনের পরে দিন এই প্রেস ক্লাব চত্বরে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখেছেন প্রত্যেকটা শিক্ষকেরা অনাহারে এখানে তারা মশার সাথে কুকুরের সাথে ধুলোবালি নিয়ে তারা জীবন যাপন করতে থাকে। আমরা বলতে চাই, কেন ডক্টর ইউনূসের আমলে তার থিওরিগুলো সারা দেশে, ইউরোপ আমেরিকাতে তারা উন্নত শিখরে রয়েছে, তারা তার থিওরিতে বিশ্বাস করে ডক্টর ইউনূস কেন তার থিওরি তার দেশে বাস্তবায়ন করতে পারে না? বাংলা একটা প্রবাদ আছে, চেরাগের ভয় অন্ধকার। আসলে তাই আমার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। এই ধ্বংসযজ্ঞ থেকে যদি এ জাতিকে উদ্ধার করতে না পারে, অদূর ভবিষ্যতে জাতি আরো করুণ পরিণতি হবে। এজন্য আমরা ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনি শিক্ষক মানুষ, আপনার এই শেষ সময়ে এই শিক্ষকদেরকে আপনি বাঁচান, এই শিক্ষকদের মুখে দুটো ডাল ভাতের ব্যবস্থা করে দিন। এই শিক্ষকরা আপনার কনসালটেশন কমিটি সুপারিশপ্রাপ্ত অনাধিক পাঁচ হাজার বিদ্যালয়, মাত্র পাঁচ হাজার বিদ্যালয় রয়েছে। এই পাঁচ হাজার বিদ্যালয়ে প্রায় আট থেকে দশ লক্ষ শিক্ষার্থী পড়াশোনা করে, তারাও কিন্তু উপবৃত্তি পায় না। যেখানে প্রত্যেকটা ছেলে মেয়ে উপবৃত্তি পায় সরকারি বিদ্যালয়ের, আমাদের বিদ্যালয়ে আমরা তো কিছু পাই না, আমাদের বাচ্চারাও যাদেরকে আমরা পড়াশোনা করাই তারাও একটাই টাকাও উপবৃত্তি পায় না। তাহলে এই বৈষম্য কেন, এই বৈষম্য কেন জিয়ে রাখা হয়েছে কেন? এই প্রশ্নের উত্তর আমরা আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। সাংবাদিক আমাদেরকে বিভিন্ন সময় এসেছেন, বিভিন্ন সময় দেওয়ার সময় আমাদের কাতারে আপনারা এসে একাত্মতা ঘোষণা করেছেন। গত পনেরো সেপ্টেম্বর আমরা যে ব্যাপক সমাবেশ ঘটিয়ে যমুনামুখী গিয়েছিলাম, যমুনাতে পৌঁছেছিলাম, সেখান থেকে আশ্বাস দেওয়া হয়েছিল আপনাদের সাথে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ করার ব্যবস্থা করা হবে। কিন্তু দুঃখজনক হল সত্য, আজ পর্যন্ত আমাদের সেই সাক্ষাতের ব্যবস্থা করে দেওয়া হবে। এই জন্য আজকে আমাদের এই লাগাতার কর্মসূচির এগারোতম দিন, আমরা ক্লান্ত, আমরা এক যুগের বেশি সময় ধরে বঞ্চিত। আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা পরপারে চলে গেছেন, আমাদের অনেক শিক্ষক বিভিন্ন রোগে জটিলতা ভুগতেছেন। আমরা আমাদের সন্তানদের ভালোভাবে মানুষ করতে পারছি না, আমার পিতা মাতাদেরকে আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারছি না। আমরা সমাজের হেয় প্রতিপন্ন হয়ে আছি, যেখানে কল্যাণমূলক রাষ্ট্রের চূড়ান্ত চূড়ান্ত রূপরেখা হয় সে রাষ্ট্রের কর্মসংস্থানের ব্যবস্থা করা। কিন্তু আমরা দেখেছি এই কর্মসংস্থানের ব্যবস্থা বাংলাদেশে করা হয় না, বরং এই শিক্ষিত, এই মাস্টার্স পাস, এই অনার্স পাস সুশিক্ষিত এই জনগোষ্ঠীকে তাদেরকে এই যে কর্মসংস্থান থেকে তাদের বেকারত্ব আরো দিন দিন বাড়িয়েই চলেছে। এ কারণে আমি বলবো অচিরেই আমাদের দাবি মেনে নেওয়া হোক এবং স্কুলগুলো জাতীয়করণ করে দিয়ে, যেহেতু ডিসেম্বর মাসে পরীক্ষা, আমার সন্তানদের আমাদের সন্তানদের তাদের বার্ষিক পরীক্ষা, আমরা এখানে থাকতে চাই না। আমাদেরকে অতিবিলম্বে আমাদের পরিপত্র জারি করে দিয়ে আমাদেরকে ঘরে ফেরার ব্যবস্থা করুন। আমি বাবুল আক্তার, প্রধান শিক্ষক, চাঁদুরিয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, সদর ঝিনাইদহ। ধন্যবাদ।
বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ঐক্য পরিষদ কর্তৃক।
আয়োজিত অবস্থান কর্মসূচি আজকে চলছে এগারোতম দিন। আমরা উপস্থিত আছি এখানে বাংলাদেশ থেকে আগত বিভিন্ন বিভাগ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আমি শিক্ষক, কথাটা বলতে গেলে না বুকের মধ্যে কেমন যেন একটা ধিক্কার লাগে, একটু একটু ধিক্কার লাগে যে আমি শিক্ষক, কিন্তু শিক্ষক হয়ে আজকে রাস্তায় আছি। এর থেকে আর লজ্জাজনক বিষয় আমার কাছে মনে হয় না। আমরা এখানে বসে থাকি, মুখ লুকিয়ে থাকি যখন দেখি বঞ্চিত কোনো মানুষ আসে, কারণ আমরা রাস্তায় থাকা মানুষ না, আমাদেরও পরিবার আছে, আমাদেরও পরিজন আছে। হয়তো আমরা শিক্ষকতা পেশায় আসছি, আমরা বেসরকারি, আমাদের হয়তো ইচ্ছা ছিল যে না আমরাও সরকারের যে সমস্ত স্কুলগুলো আছে তাদের সাথে মানে কমিটমেন্ট করে তাদের সাথে পাল্লাতেই আমরা আমাদের স্কুলগুলো পরিচালনা করি। সেখানেও আমরা প্রতি বছর বাচ্চাদেরকে সমাপনী পরীক্ষা দেওয়াই, সেখানেও আমাদের আনুষ্ঠানিক যে সমস্ত অ্যাক্টিভিটিস আছে সেগুলো পালন করি। কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো আমরা বৈষম্য শিকার ওখানেই, যেখানে তারা হচ্ছে মাস শেষে একটা বেতন ভাতা পায় এবং তাদের যে কোমলমতি শিশুরা আছে তাদেরকে হয়তো একটা ব্রেস্ট ফিডিং এর ব্যবস্থা আছে, তাদের যে একটা উপবৃত্তি আছে সেটা আছে। এখানে শুধু আমরা অনধিক পাঁচ হাজার বিদ্যালয় মানে বিশ হাজার শিক্ষক না, সেখানে আমাদের স্কুলে সারা বাংলাদেশ থেকে আট লক্ষাধিক স্টুডেন্ট আমাদের সাথে বঞ্চিত। আপনারা জেনে থাকবেন যে আমাদের এই স্কুলগুলো দু হাজার তেরো সাল থেকে তেরো সালের আগেই স্থাপিত এবং প্রতিষ্ঠিত। তৎকালীন সরকার তেরো সালে একটা ঘোষণা দিয়েছিল যে সাতাশ বারোর আগে যে সমস্ত স্কুল শুধুমাত্র দলিলকৃত হলো সেই স্কুলগুলো আমরা জাতীয়করণ করে দিব। কিন্তু আমাদের শুধু দলিল না, আমাদের যে সমস্ত ক্রাইটেরিয়া ছিল সরকারের পক্ষ থেকে জাতীয়করণ করার জন্য, সবগুলো ক্রাইটেরিয়া থাকা সত্ত্বেও হয়তো আমরা তান্ত্রিক কারণে হোক অথবা আপনাদের সময়ের কারণে হোক আমাদের স্কুলগুলো বাদ পড়ে। যখন আমরা দেখলাম যে তৃতীয় ধাপে আমাদের বিদ্যালয়গুলো বাদ পড়ে, তখন দু হাজার সতেরো সাল থেকে আমরা এই বা এই বিশ্ব প্রেস ক্লাবের সামনে বলেন, সচিবালয়ের সামনে বলেন, অধিদপ্তরের সামনে বলেন, মন্ত্রণালয়ের সামনে বলেন, আমরা বিভিন্নভাবে বিভিন্নভাবে আমরা জানান এই সরকারকে যে আমরা এখনো বঞ্চিত আছি। আপনারা জেনে থাকবেন যে আমরা বর্তমানে যে সরকার পেয়েছি সে হচ্ছে শিক্ষা বান্ধব সরকার, এবং সেই শিক্ষা বান্ধব সরকার এসেছে আমাদের মতো মানে টিচারদের হাত ধরে এবং আমাদের মতো যারা আমরা তাদেরকে পাঠদান করে হয়তো ছাত্র বানিয়েছি, তারা ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে এখন অনেক আছেন, হয়তো তাদের মাধ্যমে আজকে এই স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছি। কিন্তু আসলে কি আমরা স্বাধীন হতে পেরেছি? সবারই যদি আমাদের বৈষম্য যদি না থাকতো তাহলে হয়তো বুঝতে পারতাম যে আমরা স্বাধীন দেশে বাস করতেছি। আমি তো আসলে স্বাধীন না, আমরা যেখানে আমরা স্বাধীনতার জন্য দ্বিতীয়বার জীবন দিয়েছি, অনেকের অনেকে পঙ্গুত্ব বরণ করেছি। দেখেন জুলাই যুদ্ধে অনেক আহত শিক্ষকরা রয়েছে, আমাদের মধ্যে অনেক শিক্ষক রয়েছে সেখানে, কিন্তু তাদের বৈষম্যটা কোথায় দেখেন? তারা তারাও তো এই দেশ স্বাধীন করছে তাদের আশা পূরণের জন্য, কোথায় সেই স্বাধীন? আপনারা জেনে থাকবেন যে আমাদের সেপ্টেম্বরের পনেরো তারিখ আমরা একটা আন্দোলন করেছিলাম, সেখানে বাংলাদেশ থেকে সাত আট হাজার শিক্ষক উপস্থিত হয়েছিল এবং আমরা সেদিন একটি পদযাত্রা করেছিলাম। সেই পদযাত্রা আমাদের উদ্দেশ্য ছিল যে যমুনার অভিমুখে আমরা একটা লং মার্চ করবো। আমরা যখন সামনে যাই, পুলিশের সাথে আমাদের যে আমাদের সাথে যে অমানবিক আচরণ করে, তারা আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা ভাই বোনদেরকে আহত করে। অনেকে এখন হসপিটালে আছে। ইতিমধ্যে আমাদের এক ভাই এবং এক বোন মৃত্যুবরণ করে অসুস্থ, দীর্ঘদিন অসুস্থ থাকার ফলে। আসলে এটা আমাদের জন্য একটা ধিক্কারজনক। আমরা ভাবছিলাম যে বাংলাদেশ শিক্ষাবান্ধব সরকার, উনি একজন শিক্ষক, শিক্ষকের মর্যাদা রাখবেন, কিন্তু এখানে আমি আজকে ধিক্কার দিলাম এই মাননীয় প্রধান উপদেষ্টাকে, একজন শিক্ষক হয়ে কেন সে আমাদেরকে আজকে রাস্তার মধ্যে রাখলো। আসলে আমরা এই অসুস্থতার পরিবেশে থাকতে চাই না। আমরা দীর্ঘদিন আমরা ফেব্রুয়ারিতে দেখবেন মানুষ আমরা ঈদের দিন আন্দোলন করে, আনন্দ করে, কিন্তু আমরা সেই পুরো রোজার মাসে এখানে আন্দোলন করছি। আসলে আমাদের তো রাস্তায় থাকার কথা না, আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও তো সন্তান সন্ততি আছে। তো আপনাদের কাছে, মিডিয়া ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যেন আমাদের এই কথাগুলো, আমাদের যৌক্তিক দাবিগুলো, আমাদের যে আমাদের পাঁচ হাজার বিদ্যালয় আছে সেখানে প্রায় মানে বিশ হাজার শিক্ষক আছে, তাদের প্রতিনিধি হিসাবে আমি বললাম আপনাদের আমাদের এই মনের বাসনাগুলো, যে আমাদের যে স্কুল জাতীয়করণ করা দরকার, সেই কথাগুলো প্রধান উপদেষ্টার কার্যালয় এবং আপনাদের যে সমস্ত সেক্টরে গেলে মনে করি যে না আমাদের এই স্কুলগুলোর কোনো কার্যকলাপে আসবে, আপনারা সেই সেক্টরে যাওয়ার মতো এই কথাগুলো বার্তাগুলো পাঠানোর মতো ব্যবস্থা করে দেয়। আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, আমাদের আন্দোলন চলমান আজকে এগারো দিন পর্যন্ত। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, যতদিন পর্যন্ত আমাদের কর্মসূচি সফল না হবে এবং আমাদের যে যে কোনো একটা সিদ্ধান্ত না আসবে ততদিন পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। তাতে যদি মনে করি যে না আমাদের এখন বর্তমান আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করতেছি, এর থেকেও যদি আমাদের কঠোর আন্দোলন করতে হয় সেটা করতে আমরা প্রস্তুত। প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এবং প্রেস মিডিয়ার ভাই বোনেরা, আপনাদের কাছে আমি আর একটা বার্তা দিয়ে দেওয়া দিচ্ছি। আমাদের কিছুক্ষণ হয়তো আমরা সারাদিন একটু হতাশ ছিলাম, কারণ আমাদের এখানে বিশ হাজার শিক্ষক উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে, পরিস্থিতির কারণে হোক, আসলে আমরা আন্দোলন করতে করতে অনেক এখন ক্লান্ত, আমরা ক্লান্ত হয়ে গেছি যে আসলে আমাদের ভালো কোনো রেজাল্ট আসছে না, যার কারণে অনেকে হতাশা এই দিক থেকে অনেকে আসে নাই। কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনাদের কাছে জানাচ্ছি যে কিছুক্ষণ আগে মন্ত্রণালয় থেকে আমাদের একটা সিদ্ধান্ত আসছে, হয়তো আগামী সপ্তাহের মধ্যে আমাদের হয়তো কিছু একটা ভালো রেজাল্ট আসতে পারে। আর এই আশ্বাসে আমরা এইখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। যদি এই আশ্বাস শুধু আশ্বাসই থাকে তাহলে আমরা এই অবস্থান কর্মসূচি শুধু শান্তিপূর্ণ নয়, এর থেকে আমরা কঠোর আন্দোলন করতে বাধ্য হব। জি, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি বৈষম্যের শিকার জাতীয়করণ বঞ্চিত অনধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ লাগাতার অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আসলে জাতির বিবেক মহান পেশা সাংবাদিক আর জাতির মহৎ পেশা হচ্ছে শিক্ষক এবং শিক্ষিকা। প্রাইমারি শিক্ষার যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেই প্রাইমারি শিক্ষা আজ শিক্ষা মেরুদণ্ডহীনে ভুগছে। আমরা আজকে শিক্ষকের মুখ থেকে কথাগুলো শুনছি।
নিপীড়িত, নিষ্পেষিত।
অধিকার থেকে বঞ্চিত, জাতীয়করণ বঞ্চিত বাংলাদেশের প্রায় বিশ হাজার অধিক শিক্ষক শিক্ষিকা অভুক্ত অবস্থায় আজও রাস্তায় নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে খেয়ে না খেয়ে দিন যাপন করছি। হয়তো আপনার আপনার নলেজ আছে, হয়তো আপনার নলেজে নাই। প্রিয় মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনাকে আর অবহিত করতে চাই একটা ঐতিহাসিক ঘোষণার মধ্য দিয়ে দু হাজার তেরো সালের নয় জানুয়ারি ছাব্বিশ হাজার একশো তিরানব্বই স্কুল জাতীয়করণ করা হয়েছে, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদের প্রায় বিশ হাজার শিক্ষক তথা অনধিক পাঁচ হাজার বিদ্যালয়কে বাদ দেওয়া হয়েছে। দু হাজার সতেরো সালে যখন আমরা বুঝতে পারি আমাদের সাথে বৈষম্য করা হয়েছে, রাজনৈতিক ট্যাগ লাগিয়ে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে, তখন থেকে আমরা আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে অবস্থান কর্মসূচি, অনশন কর্মসূচি এবং মানববন্ধন অব্যাহত রাখে। সর্বশেষ দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর একটা ঐতিহাসিক একটা মহাসমাবেশ আমরা এই জাতীয় প্রেস ক্লাব সম্মুখে প্রায় দশ হাজার অধিক শিক্ষক শিক্ষিকা নিয়ে একটা মহাসমাবেশ বাস্তবায়ন করি। কিন্তু দেশের সকল প্রিন্ট মিডিয়া, সকল ইলেকট্রনিক্স মিডিয়া তা প্রচার করেছে। বাংলাদেশের পুলিশ ভাইয়েরা আমাদের সাথে যে অসৎ আচরণ করেছে, আমাদের সাথে জল কামান নিক্ষেপ করেছে, আমাদের উপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, আমাদেরকে বিভিন্নভাবে তারা নির্যাতিত করেছে এবং আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আপনারা এখান থেকে চলে যান। আগামী দিনে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। আমাদেরকে নিয়ে যাওয়া হলেও আমরা আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে অল্প কয়েকদিনের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রতিনিধির সাথে আপনাদের একটা প্রতিনিধি টিমের গোল টেবিল বৈঠকের ব্যবস্থা করা হবে। কিন্তু আজ দুই মাসের বেশি অতিবাহিত হতে চলেছে, আমাদের সেই আশা আশাই রয়েছে, আশা বাস্তবতার সাথে কোনো মিল এখনো দেখতে পাচ্ছি না। তাই আমরা সারা বাংলাদেশ থেকে আগত বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক পরিষদের সকল সহযোদ্ধা ভাই ও বোনেরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের দাবি যতক্ষণ নাগাদ অন্তর্বর্তীকালীন সরকার মেনে না নেবেন ততক্ষণ পর্যন্ত এই লাগাতার অবস্থান কর্মসূচি প্রেস ক্লাব অব্যাহত আছে, ছিল এবং থাকবে ইনশাআল্লাহ। আমাদের অবস্থান কর্মসূচি চলছে এবং চলবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের সকল সহযোদ্ধা ভাই ও বোনদেরকে এই লাগাতার অবস্থান কর্মসূচিতে অবস্থানে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আর কেউ বলবো কিছু? এই আসতে।
দর্শক, সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাইনবোর্ডের সামনে যে লাইভ স্ট্রিমে রয়েছে বৈষম্য শিকার জাতীয়করণে বঞ্চিত অনধিক পাঁচ হাজারও বেশি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ লাগাতার অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে বিগত তিন মাস ধরে তাদের এই অবস্থান চলছে। আয়োজনে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ। ভাই একটু পরে করেন, আমি ব্যানারটা নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, সে জায়গায় জাতি আজকে শিক্ষা মেরুদণ্ডহীনতায় ভুগছে। কারণ আদর্শ লিপি হচ্ছে প্রাইমারি, সে আদর্শ লিপি শিক্ষার নীতিমালা যদি বিনাশ হয়ে থাকে তাহলে এই দেশের যারা অর্থাৎ অনার্স, মাস্টার্স এবং বিসিএস ক্যাডার সর্বোচ্চ ডিগ্রি ডক্টরেট করে থাকেন, তাদের এই শিক্ষা প্রাথমিক শিক্ষা থেকে উৎপত্তি হয়ে থাকে। সেই শিক্ষকরা এবং শিক্ষিকারা এবং প্রভাষক, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক এবং ভাইস প্রিন্সিপাল যারাই রয়েছেন তারাই আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই লাগাতার অবস্থান করেছেন। আমরা জাতির বিবেক মহান পেশা সাংবাদিক হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান রয়েছে প্রতিবন্ধী বিদ্যালয়সমূহগুলো এবং রয়েছে প্রাইমারি শিক্ষা পাঁচ হাজারও বেশি বেসরকারি শিক্ষার যে লাগাতার কর্মসূচি রয়েছে এবং রয়েছে ইবতেদায়ী মাদ্রাসার তাদেরও এমপিও ভুক্তিকরণের লক্ষ্যে রয়েছেন এবং রয়েছেন আরও প্রতিশ্রুতবদ্ধ নন এমপিওভুক্ত জাতীয়করণের লক্ষ্যে এমপিও ভুক্তির লক্ষ্যে তাদের এই দাবিগুলো ছিল। তো সুপ্রিয় দর্শক, আসলে জাতীয় প্রেস ক্লাবের সামনেই লাগাতার এই অবস্থান কর্মসূচি শিক্ষক এবং শিক্ষিকাদের, অথচ তারা যুগের পর যুগ অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, বৈষম্যের শিকার হয়েছেন। তারপরেও এই দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাচ্ছি, আগের বিগত দিনের ইতিহাসে তারা কি করেছে তারা জানি না, তবে জাতীয় প্রেস ক্লাবের সামনে দু হাজার পঁচিশে এমন ইতিহাসগুলো আমরা দিনের পর দিন দেখতে পাচ্ছি। লহমা কোনো বিরাম নিচ্ছে না, একের পর এক শিক্ষা জাতির মেরুদণ্ড, যাদের দ্বারায় এই জাতি শিক্ষিত, এই জাতির ভাবমূর্ত, এই জাতির সার্বভৌমত্ব, এই জাতির স্মৃতি, এই জাতির মানচিত্র, সেই শিক্ষা প্রাথমিক শিক্ষার আদর্শ লিপি আজকে বিনাশ হয়ে যাচ্ছে আমাদের এই বাংলাদেশে। আমরা চাইব জাতির বিবেক মহান পেশা সাংবাদিক হিসেবে যেন শিক্ষকদের এই অবমাননাকারী কখনো না হয়, তাদের যেন সুশিক্ষা যে বিষয়গুলো রয়েছেন সেই বিষয়টাই যেন বাস্তবায়িত হয়। আমরা দেখতেই পাচ্ছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে অর্থাৎ তাদের পেস্টুন ব্যানার এবং ড্যাংলর এবং পিভিসি ব্যানার রয়েছে বড় বড় মাপের। তবু আমরা একটা ব্যানারের দিকে লক্ষ্য করেছি, পাঁচ হাজারও বেশি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ এবং বৈষম্যের যারা শিকার হয়েছেন এবং জাতীয়করণ বঞ্চিত অনধিক রয়েছে, লাগাতার এই অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি সরাসরি লাইভ স্ট্রিম করেছি P M hundred ইউটিউবার চ্যানেল সত্তা অধিকারী ar saiful islam, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষা ঐক্য পরিষদের এখানে আমি সমাপ্তি করছি। যারা যারা এই লাইভ দেখেছেন অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পুরো পৃথিবীকে আলোড়ন সৃষ্টি করবেন। আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই জাতি যদি প্রাইমারি শিক্ষার ভিতরে আঘাত হেনস্থ হয় তাহলে আজীবন তাদেরকে ভুগতে হবে এই শিক্ষা নিয়ে। তাই আমাদের অন্তর্বর্তীকালীন যে শিক্ষক অথবা ডক্টর ইউনূস, তিনি কিন্তু সর্বোচ্চ শিক্ষার অধিকারী। অবশ্যই তার ভিতরে ফ্যাকাল্টি স্পিরিচুয়াল সায়েন্স, আধ্যাত্মিকতা, অন্তর অন্তঃস্থলের শিক্ষা আরোহিত করতে হবে, তাহলে তার ভিতরে মনুষ্যত্ববাদীর বিদ্যালয় জাগ্রত হবে। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ স্বর্ণযোগ, এই দেশ কলির যোগ, এই যুগ বেলায়েতের যোগ। এই যুগের ভিতরে কোনো অবিচার, অবমাননা, এই ধরনের শিক্ষার নীতিমালা কখনো বাস্তবায়ন হতে পারে না। শিক্ষা যদি হয়ে থাকে শিক্ষা জাতির মেরুদণ্ড, তাহলে আমরা মনে করব শিক্ষকদেরকে মূল্যায়ন দিতে হবে। এটাই হচ্ছে বাস্তব। আমরা দেখতে পাচ্ছি আলেম টাইটেল মুফতি মুফাদ্দেস কারি উলামা ফাজেল মৌলভী মুফাদ্দেস আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন, যারা তাসাউফ সর্বোচ্চ তাফসীর কারক হয়েছেন, তাদেরও আজকে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা নিয়ে তারা এই পথচারীতে আমরা দেখতে পাচ্ছি তারা এখন আজান হয়েছে, তারা নামাজ আদায় করতেছে। কিন্তু আজকে যারা এই মুক্তব থেকে শুরু করে সর্বোচ্চ ডক্টরেট পর্যন্ত শিক্ষা জারি করেছে, তাদের মতন এই আলেম টাইটেল মুফতি মুফাদ্দেস কারি উলামা ফাজেল মৌলভী মুফাদ্দেস আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন দাওরা কামিয়াবি করে সর্বোচ্চ তাফসীর কারক হয়েও তারা কেন আজকে এই পথচারীতে কুকুর বেড়াল ছাগলের মতন জীবন যাপন করবে? এটা আসলে জাতির বোধগম্য, আসলে এটা অন্ধকারে নিমজ্জিত হয়েছে। যদি এই জাতি ফিরে আসতে হয় তাহলে আমাদের উপরোক্ত যারা এই শিক্ষামণ্ডলী উপদেষ্টা রয়েছেন তারা অবশ্যই এই দিকটাকে সুনজর দিতে হবে। যারা যারা আজকের এই লাইভ স্ট্রিম দেখেছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন জানিয়ে আমার লাইভ স্ট্রিম এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।